বীর নেতার জন্মদিনে বিশাল র্যালি নিয়ে এসে নেতাজির মূর্তির পাদদেশে পালিত হল নেতাজির জন্মদিন। অংশগ্রহণ করল প্রায় 3000 ছাত্রছাত্রী থেকে বিভিন্ন সংগঠনের সদস্যরা। আজ নেতাজির জন্মদিন, সেই উপলক্ষে জলপাইগুড়ি পৌরসভার উদ্যোগে প্রতি বছরই নেতাজির মূর্তির পাদদেশে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এবছরও নেতাজির জন্মদিন পালিত হয় বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে। সকালে একটি র্যালির পর নেতাজির পাদদেশে সমাগময় হয় বিভিন্ন বিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা।
আজকে বিশাল একটা শোভাযাত্রা হচ্ছে, এবার এত বিশাল আকৃতির।
দেখুন, প্রতি বৎসরের ন্যায় এবারও জলপাইগুড়ি পুরসভা বিশ্ববরেণ্য বীর স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মজয়ন্তী, 128তম জন্মজয়ন্তী শ্রদ্ধার সঙ্গে পালন করছে। এবারে আমাদের বিশেষ বর্ণাঢ্য একটি শোভাযাত্রা, আমরা পথ পরিক্রমা করে আমাদের নেতাজি মূর্তির মর্মর মূর্তিতে আমরা গিয়ে মাল্যদান করব। সেখানে ফ্ল্যাগ হোস্টিংয়ের মাধ্যমে তাকে আমরা স্মরণ করব এবং শ্রদ্ধার সঙ্গে এটাই বলতে চাই যে দেশমাতৃকার কাছে উৎসর্গীকৃত প্রাণ, তারুণ্যের প্রতীক নেতাজি সুভাষচন্দ্রের পথ ও পাথেয়কে আমাদের আগামী প্রজন্মকে ছড়িয়ে দিতে হবে। আমাদের বার্তা, ভারতকে রক্ষা করার জন্য আমরাও রক্ত দিতে প্রস্তুত। বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী শক্তি যারা দেশকে টুকরো টুকরো করতে চাইছে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। আসুন, আজকের দিনে আমরা শপথ নিই, আজকের দিনে আমরা শপথ নিই দেশকে রক্ষা করবার, দেশকে মর্যাদার সঙ্গে আমরা এগিয়ে নিয়ে যাব, সেই বার্তা নিয়ে আজকের আমাদের শপথ।